তো এগুলা কাটা বিন্দে কত সাইন দিলাম না, সাইন বলে দিলাম না। তো স্যালারি পেয়ে গেছি, বেতন। তো আজকে বেতন দিল, বেতন পেয়ে আমি কসকসা। আজকে বেতন পেয়ে কসকস করতে করতে মাদ্রাসা থেকে আসলাম এবং তামরিমার মা এখানে গুড়ি ভাঙ্গাই দিতেছিল, বলতেছে পিঠা খাইতে নাকি মন চাইতেছে। তো আজকে চিতই পিঠা তৈরি করা হবে, খাবো। এবং বেতন পাইছি, বেতন মসমসে আজকে ভাঙবো দেখি বেতনের টাকা যে কি করবো আসলে এখন বুঝতে পারতেছি না। কি বাবা, কি হাম্বা, তুমি হাম্বা দেখতেছ? দেখো ই হাম্বা। তো বেতন যা পাইছি বেতন আজকে দেখি কাকে কাকে দেওয়া যায়। অনেকে অনেক টাকা পাইবো, তাদের টাকা দিতে হবে। এদিক দিয়ে জোরে আজান দিয়ে দিছে, মিটিং ফিটিং করে মাদ্রাসা থেকে আসলাম। তারপরে মা রান্না করতেছে। কি রান্না করো?
কিছু না, রান্ধুন ছাদে বেগুন ছিঁড়ে নিয়ে আসেন গে।
কই কালকেরই রান্না করো নাই তার মানে? এটা কি
মাংস সিদ্ধ দিছি, আপনি ছাদে থেকে বেগুন ছিঁড়ে নিয়ে আসেন গে।
গরুর মাংস? এখন আবার ছাদে যাইতে হইব বেগুন ছেঁড়ার জন্য, ছাদে প্রচুর বেগুন আছে।
এই যে ওই যে পাশে একটা গাছ আছে না।
তো যাই ছাদে থেকে বেগুন ছেঁড়ার জন্য চলে আসছি। এই বেগুন দেখা যাইতেছে, দেখি কয়টা পাওয়া যায়। তারপরে মা তো বলে দিল অনেকগুলো বেগুন আছে, কিন্তু আমি তো খুঁজে পাইতেছি না, হয়তো ও বলতে পারবো কোথায় কোথায় আছে। এই গাছের ভিতরে আরো দুইটা আছে, কিন্তু এটা ছোট, এখনো বড় হয় নাই। এইদিকে আছে, এই গাছটা একটু দেখায় আপনাদেরকে। এই গাছে কত বেগুন, 1 2 3 4 5 6টা, আরো ছোট ছোট আছে 2 3টা। তো এই গাছে অনেকগুলো বেগুন, এগুলো সব এগুলা কাটা বিন্দে, একবারে কচি কচি বেগুন, খাইতে খুবই স্বাদ লাগবে। এই গাছে আর একটা আছে। তো আমরা যেহেতু দুইজন মানুষ বাড়িতে খাই, 4টা বেগুনে যথেষ্ট হওয়ার কথা। এরপর দেখি আরও আছে কিনা। তো মাদ্রাসা থেকে আসে সরাসরি পাঞ্জাবি পরেই ছাদে চলে আসছি বেগুন পাড়ার জন্য।
আরও তো বড় বেগুন তো দেখি না, হয়তো অন্যদিকে অন্য গাছের ভিতরে থাকতে পারে, দেখি পাই কিনা। এই ড্রাগনটা পাকা শুরু হয়েছে, আর হয়তো একদিন লাগবে পাকতে, দুটোটা পেকে যাবে। তো বেগুন ছিঁড়তে এসে দেখলাম যে ড্রাগন পাকার অবস্থা হয়ে গেছে। এই গাছটার ভিতরে একটা বেগুন আছে, কিন্তু গাছটা একটু টলে গেছে, প্রচুর রোদ উঠছে তো এই জন্যে মুশকিল, গাছ নষ্ট হয়ে যাবে। এই গাছে আর একটা মরিচ আছে, বেগুন আছে বড়, এটাও পারেই। তো যথেষ্ট আজকের জন্য ওই 5টা 6টা বেগুনই যথেষ্ট। নিচে চলে যাই। ড্রাগন এটা পাকার পথে, আর এইটাও পাইকে গেছে, এইটা তো খেলে করি না, এটাও পাইকে গেছে। আর একদিন থাকলে হয়তো একবার আরো লাল হবে। এগুলো পাইকে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, এরপরও আরো থাকলে আরো বড় হয়। গাছে পাকার পরে ড্রাগন যদি থাকে তাহলে ড্রাগন অনেক আরো বড় হয়, এই জন্য আর একটু গাছে থাক, যেহেতু তালা মারাই থাকে, কেউ নেওয়ার চান্স নাই। তো দর্শক দেখতে পাইতেছেন কতগুলা বাজার করলাম, তো দুইজন মানুষ যথেষ্ট হবে আজকের মতো। তরকারির জন্য মাছ ভাজা হয়েছে, তরকারিতে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, যাওয়া নেই।
তো দর্শক, আমাদের এই ছোট্ট সংসারে রান্নাবান্না শেষ, এখন খাওয়া দাওয়া করতেছি। এটা হলো সাজনা শাক, আর এই বেগুন টেগুন এগুলো সব ছাদ থেকে বাইরে নিয়ে আসলাম কিছুক্ষণ আগে, এরপর রান্না করছে। তো সাজনা শাক
আজকে কিন্তু ভালো হয় না।
খাইতে যথেষ্ট মজাও এবং এটা স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো। আর এটা তেলাপিয়া মাছ না কার্পু মাছ? কার্পু মাছ, তেলাপিয়া। মাগরিবের পরে দোকান থেকে ঝালমুড়ি নিয়ে আসলাম আমি আর তামরিমার মা ঝালমুড়ি খাওয়ার জন্য।
আমি
তোদের বাবার খাওয়া দিও তো একটু ঝালমুড়ি। তুমি খাও, ঝাল খাও না, এটাও আমি খাম না।
পিঠা তৈরির কাজ শুরু হয়ে গেছে, এই জন্য গোস্ত ছেঁচা হইতেছে। এই গোস্ত দিয়ে পিঠা তৈরি করা হবে, মোরগ সংসার পিঠা।
হলুদ দিলাম, ওই যে আটাই করুম, তো আটা যাতে কালার হয়, কালার হওয়ার জন্য।
মানে আটা এটাতে কি করবা, এই পানিতে আটা গোলাইবে, এই জন্য হলুদ দিলে আটা হলুদ হয়, পিঠার কালার হয়।
এই পানিতে আটা।
একটু হলুদ দেওয়ার সাথে সাথেই দেখেন কি কালার হয়ে গেছে। এরপর আটা দিয়ে দেওয়া হবে যাতে আটার ভিতরে কালার হয়। শুধু হলুদটা দেওয়া হয় মূলত কালারের জন্যই, সাদা আটা দিলেও সমস্যা নাই। হলুদ না দিলে পিঠার কালারটা হলুদ হবে না, এছাড়া কিছু না, তাই না? পিঠার স্বাদটা সব একই থাকবে।
জীবনের প্রথম আটাই করতেছি, এর আগে বানাইনি।
আটা না গুড়ি,
গুড়ি
দোকানে আটা তো হইব না,
পিঠার মশমশা না, এমনি চালের আটার পিঠা যেরকম নরম ওরকম না।
গরম গরম মিশান লাগবো আর না।
না, শীতল একটু লাগে যেন ই না, চালের আটা না।
তো আটা এভাবেই হিট দিয়ে দিয়ে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করা হয়ে গেলে হয়ে যাবে। তারপরে খামির এই পিঠা যে খামির করছে তো আজকে 50। দর্শক, আটা খামির তৈরি করতেছি আমি, তাহলে মা নাকি কষ্ট হয়ে যায়, এই জন্য আমি করে দিতেছি। আসলে তাহলে মার পিঠা খাইতে মন চাইছে, মোরগ সংসার তো কষ্ট করা লাগতেছে আমার। তো আটাটা একটু ভালো করে মিশাই দিতেছি, কিন্তু মিশে না তো, হয়ে গেছে মনে হয়। আসলে পিঠা বা যে কোনো জিনিস যখন খাইতে মন চায় সাথে সাথে যদি পাওয়া যায় তাহলে খুব মজা লাগে। ওইটা করে খাইতে গেলে মজা থাকে না, বেমজা হয়ে যায়। হে আপনার মাগরিবের পর থেকে আটা কলার থেকে নিয়ে মাংস তৈরি করা এগুলো করা হইতেছে, এত কিছু করার পরে আসলে পিঠা খাওয়ার রুচি থাকবো না। কিন্তু পিঠা বানানোর পরে যাদেরকে দিব তারা মজা করে খাইতে পারবো, আমরা শুধু কষ্টই করবো আজকে।
রুটি তো ওঠে না।
তো পিঠার জন্য রুটি তৈরি করা হইতেছে, এরপরে এটা এখান থেকে কাটা হবে, কাটার পরে পিঠা তৈরি করা হবে। এখানে বাবা জ্বালান আমার বানাই দাও। এখন পিঠা কাটা হচ্ছে, তো এরকম করে কাইটে নিয়ে এরপরে পিঠার সাইজ অনুযায়ী সুন্দর করে পিঠার ভিতরে এই কাটা ইয়ের ভিতরে মাংস ভরা হবে। এরকম বড় করে একটা রুটি বানাইলে এরকম 5টা 6টা পিঠা হয় আর কি। এখন এগুলোর ভিতরে মাংস ভরা হবে।
হাই, সবাই কেমন আছেন? আশা
হাম্বা দিব, হাম্বা দিব, দিতেছি, দাঁড়াও, এই না হাম্বা না।
হাই, সবাই কেমন আছেন? আশা
তো আমাদের পিঠা মূলত বানানো শেষের দিকে, ওটা একবার শেষ পর্যায়ে ভিডিও করতেছি পিঠা।
চাচু, এই নাও বল মারো।
তো এই হলো পিঠা বানানোর প্রসেস। এখানে আমরা আগে অনেকগুলো পিঠা বানাইছি, দেখাই আপনাদেরকে।
ঠিক আছে।
এই এবং নিচে আরো আছে। এই তো হলো পিঠা, অনেকগুলো বানায় ফেলছি, এখন শেষ পর্যায়ে, এখন শুধু ভাজার সময়। তো ভাজার আগে এভাবে ঢাইকা রাখার কারণ হলো ভিজা একটা কাপড় দিয়ে ঢাইকা রাখা হয়েছে, কারণ তা না হলে পিঠা অনেক সময় শুকায় যায় এবং এটা মানে তখন আর ভালো হয় না, পিঠা ফাইটা যায় অনেক সময়। এই জন্য এরকম ভিজা কাপড় দেওয়া হয়ে গেছে, এখন ভাজার সময়। তো দাও এটা দাও। তো একটু অল্প গরম দিয়ে তেল এরপরে ভাজতে হবে, অন্যথায় পিঠা ভালো মতো মশমশা হয় না। তেলও
অল্প গরম দেয় না, অল্প আছে।
মানে আগুনটা একটু কমাই দিতে হবে, অন্যথায় ইয়ে হয়ে যাবে বেশি রকম, তাড়াতাড়ি পুড়ে যাবে এবং মশমশা হবে না। আমি আমার এটা হলো আমার পিঠা। কয়েকদিন যাবৎ এরকম রান্না বান্নার সাথে তামরিমার মার সাথে ভিডিও করতেছি, কারণ হলো তামরিমার মা ছাড়া বাড়িতে যেতে কেউ নাই, তো বাড়িতেই থাকি তাই ভিডিও করতেছি আর কি। এতে ফুললো
হুম। ডুবা তেল না সবে।
ফুললো,
ডুবা তেল।
তাহলে ভিতরে একটু ডাল মাল কিছু দিলে তো মজা হইতো। তো এখন রাত 10:30 বাজে, 10:30 বাজে আসলে পিঠা পিঠা ভাজা কতটুকু ঠিক আল্লাহ জানে। আমাদের ভিতরে প্রচলিত আছে যে পিঠার এটা বাজলে নাকি ভূত প্রেত বা জিন ভূত এগুলা অনেক সময় সমস্যা করে, বাস্তবও অনেক সময় একবারে যে মিথ্যা কথা তা না, এই জন্য যতটুকু সতর্কতা অবস্থায় করা যায় আর কি। তো পিঠাগুলো দেওয়া দেওয়া হলো, কিছুক্ষণের মধ্যে ভাজা হয়ে যাবে আশা করি। ভাজা হয়ে গেছে প্রায়, এই জন্য এটা উঠাবে এখন। তো আমারও খাওয়ার জন্য তর হইতেছে না আসলে, সেই পিঠা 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 পিঠা। আর তারপর মা মূলত খাইতেছিল, ওর নাকি রুচি নষ্ট হয়ে গেছে বানাইতে বানাইতে। দেখা যাক, পিঠাটা আগে নামানো হইলো। এটা মূলত আমার খাওয়ার জন্য নামানো হয়েছে, এটা খাওয়ার জন্য যত তাড়াতাড়ি রেডি করা যায়।
গরম কিরকম?
এখন গরম, তাহলে একটু ছ্যাঁকা দিব, এরপরে খাওয়া শুরু করবো। তো এটাকে জোড়ানোর জন্য এটার ইয়ের ভিতরে একবারে ই লাগাই দিই, ফ্যান লাগাই দিই। ও বাবা, তুমি কি রান্না করে আইলা? ওই নিয়ে তুমি রান্না করছো? হ, ফ্যান দিয়ে তারপর এটাকে ঠান্ডা করি, এরপর খাওয়া হবে। দিয়ে দেওয়া হয়েছে। তো আসলে অনেকগুলো পিঠা এখানে, মূলত পিঠা শুধু আমরা খাওয়ার জন্য বানাতেছি এমন না, এখানে আমার মেয়ের বাড়িতে পাঠাবো, তামরিমার জন্য নিয়ে যাব কালকে। তো আজকে কিছু পিঠা ভাজা হবে এবং ভাইজে ফ্রিজে ডিপে রেখে দেবো, কালকে আবার আছে সবগুলো এখন ভাজবো না, এখানে কিছু ফ্রিজে ডিপে রেখে দেওয়া হবে, এরপর আবার কালকে ডিপ থেকে বের করে ভাজলে আবার এরকমই হবে।
হুম।
তো এখান থেকে কিছু 2-3 জায়গায় দেওয়া হবে, তামরিমার জন্য বিশেষ করে নিয়ে যাওয়া হবে, এরপরে আমার মেয়ের বাড়িতে পাঠাবো। তো পিঠা প্রায় জোরানোর পথে হয়ে গেছে, এখন খাবো, দেখি কেমন হয়েছে। গরম।
তুমি খাবা? ওই যে বাবার গাল পড়ে গেল।
আসলে এই পিঠাগুলো অনেক মজা, আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে যেহেতু গরুর মাংস থাকে ভিতরে। ব্রয়লার মুরগিটা মজা, কিন্তু এটা তো গরুর মাংস।
তুমি খাবে?
অনেকদিন পরে খাইলাম, গত কোরবানির সময় মনে হয় খাইছিলাম সম্ভবত।
আমার মা তাই পরপর বানাই খাওয়া
তামরিমার মা কইতেছে আমি নাকি গত কোরবানির পরেও খাইছি, তামরিমার নানি বানাই খাওয়াইছিল বলে, মনে নাই আমার।
শীতের দিনে খাওয়া তখন গরু মাংস
তখন গরুর মাংস তো বানাইছিল না আবারও।
আমার এদিক গরুর থেকে মুরগিটা ভাল লাগে বেশি। ও খাইবা আমি
তুমি খাবা বাবা? দাদা খাওয়াই তোমাকে। এই যে আলো খাই বলো, খাওয়াই দাও না।
চাবায়া দেয় মনে হয়।